তবে গাইস, এই মন্দিরটির কারুকার্যকর দেখে যে কারোরই মন ছুঁয়ে যাওয়ার মতো।
এইখানে কি আজকে প্রথম আসছেন?
হ্যাঁ,
তা আসার পরে কেমন লাগলো?
ভালো লাগছে।
তারপর আমাকে ডাক দিল আর আমি একটু ফান করার চেষ্টা করলাম। কি আপনি দেখেছেন কে? হ্যাঁ, হাঁচি দেন, করা করে হাঁচি দেন। Hello guys, welcome back to my channel. Guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, এখন যে অটোটি দেখতে পাচ্ছেন, আমরা সপরিবারে মিলে এমন একটি জায়গায় যাব যেখানে সুন্দর একটি মন্দির অবস্থিত। আর আমার সাথে আছে মেরাজ সুমন, আর তার সাথে আছে তার সহধর্মিণী, তাছাড়া সাথে আছে আমার দু বোন এবং বোনের হাজবেন্ড। তবে এই মন্দিরটি ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল। এই মন্দিরটির নাম হচ্ছে অক্ষয় ধাম মন্দির। তো মন্দিরটি রায়পুরা পিরিজকান্দি দড়িপাড়ায় অবস্থিত। তারপর আমরা সবাই মিলে সেই অটোতে বসলাম আর সেই অটো আমাদেরকে নিয়ে যাবে অক্ষয় ধাম মন্দিরে, যে মন্দিরটি ভাইরাল।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন।
তো এখন আছি আমরা রায়পুরা বাজারে। তো এই বাজারের মধ্যে দিয়ে আমরা পিরিজকান্দিতে যাই। আমরা যখন বাসা থেকে রওনা দিয়েছিলাম তখন আকাশটা মেঘলা ছিল, আর সেই মেঘলা বৃষ্টিতে পরিণত হলো। এখন আমরা রায়পুরা বাজার পেরিয়ে আমরা এখন পিরিজকান্দির রাস্তাতে আছি। কিছু দূর সামনে এগিয়ে গেলে আমরা সেই মন্দিরটিকে দেখতে পাবো। অবশেষে আমরা মন্দিরের কাছে চলে আসলাম। হাতের বাম দিক দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। এখন আমরা সপরিবারে মিলে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তবে গাইস, এই মন্দিরটির কারুকার্যকর দেখে যে কারোরই মন ছুঁয়ে যাওয়ার মতো। তবে গাইস, আরেকটি বিষয় না বললেই নয়, সবচেয়ে দৃষ্টিনন্দন ভাইরাল ভগবান শ্রীকৃষ্ণের এই অসাধারণ পাথরের মূর্তিটি। তবে এই মন্দিরটি একটি পারিবারিক মন্দির, আর সেই সাথে এই মন্দিরটির চারপাশে সিসি ক্যামেরা দ্বারাই নিয়ন্ত্রিত।
আপনার নাম কি?
শ্রাবন্তী দেবনাথ।
তাই।
হুম।
আর এইখানে কি আজকে প্রথম আসছেন?
হ্যাঁ,
তা আসার পরে কেমন লাগলো?
ভালো লাগছে।
তাই। জামাইবাবু,
হুম, হাই।
এইখানে কি আজকে প্রথম, না বিয়ের আগে আর আরো আসছিলেন?
এই প্রথম। না, প্রথমবার।
ও, আপনি তো এতদিন বিদেশি ছিলেন।
হ্যাঁ,
ও তাই। তাও কেমন লাগতেছে এই জায়গার পরিবেশটা?
পরিবেশটা ভালোই।
আ
মন্দিরে তো পবিত্র স্থান, সবসময় ভালো, আসলে মন পবিত্র হয়ে যায়।
তাই। আরেকবার আসার মন চাই চাইবো নাকি?
অবশ্যই ভগবান কৃপা করলে আবার আসবো।
তোমার নাম কি?
ফাল্গুনী সূত্রধর।
তাই। তো এইখানে যে আসছো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার নাম কি? ও, আপনার তো পরিচয় আছেই, আমার বউ। এদিকে আসো, এদিকে আসো।
তারপর আমাকে ডাক দিল আর আমি একটু ফান করার চেষ্টা করলাম।
ছাগল পাগল লই আইছি। কি হইছে?
আরে ঠান্ডা ঠান্ডা লাগছে,
এটা কোন জায়গায় আসছেন ভাই?
মেঘনা নদীর বেড়াইছি আমি।
মেঘ নদীর পার।
হ্যাঁ,
তাই। এটা কি মন্দির?
এটা হচ্ছে কি জানি কি মন্দির, অক্ষয় ধাম মন্দির।
বলত
এই যে বড় করে লেখা আছে দেখেন না মিয়া, এই যে বড় করে লেখা আছে অক্ষয়ধাম, এটা কি আমার কইতে হইব নাকি?
এটা ইদা লাগছে হিন্দিদা।
গাইস, আমরা যখন এই মন্দিরে প্রবেশ করি, মন্দিরে প্রবেশ করার পর যেটি মন্দিরের মেইন ফটক আছে সেটি তালাবদ্ধ ছিল। তো গাইস, আমরা যখন এই মন্দিরে এসেছিলাম সময় ছিল দুপুর দুটো। আর এই মন্দিরে কিছু নিয়ম কানুন আছে সেটা আমরা কখনো জানতে পারিনি। আর যখন আমরা ওখানে গিয়েছিলাম তখন আমরা জানতে পেরেছি এই মন্দির দুপুর দুটো থেকে চারটা অবধি বন্ধ থাকে। তাছাড়া এই মন্দিরে আরও নির্দেশনা দেওয়া আছে, যেমন এই মন্দিরে কোনো অনুদান নেওয়া হয় না, যেহেতু এটি একটি পারিবারিক মন্দির। তো আমরা যখন এই মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম তখন বৃষ্টি শুরু হয়ে গেল, আর বৃষ্টির প্রত্যেকটা ফোঁটায় এই মন্দিরের সৌন্দর্য আরও বৃদ্ধি পেল। তবে এই মন্দিরটির প্রতিষ্ঠাকাল দু হাজার বিশ সাল, আর যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা ডাক্তার তাপসচন্দ্র পাল। তবে এই মন্দিরে যারা ভক্তবৃন্দ আসবেন এবং এখানে দীর্ঘ সময় কাটাতে চান তাদের জন্য এখানে বসার ব্যবস্থা রেখেছেন। তো গাইস, আপনি যদি এই মন্দিরে গিয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে হা লিখুন।
কি আপনি দেখেছেন কেন? হ্যাঁ, হাঁচি দেন, করা করে হাঁচি দেন। তো গাইস, দীর্ঘ অপেক্ষার পর এখন সময় হলো বিকেল চারটে, আর মন্দিরের সব সদর দরজা খুলে দিল, আর সেই সাথে মন্দিরে পূজা অর্চনা শুরু হয়ে গেল। তো গাইস, চলুন মন্দিরের ভিতরে কি কি দেবদেবী আছে আমরা একটু ঘুরে দেখে আসি। তবে গাইস, প্রত্যেকটা মানুষের জীবনে ধর্মীয় স্থানে যাওয়া উচিত, এতে মনের মধ্যে প্রশান্তি বৃদ্ধি পায়। আমরা এই অক্ষয়ধাম মন্দিরে আসতে পেরে খুবই আনন্দিত। তো গাইস, আপনি যদি নরসিংদীর কাছাকাছি হয়ে থাকেন তাহলে এই মন্দিরটি একবার ঘুরে দেখে যাবেন। তো গাইস, আজকের এই ব্লগটি যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।
তবে গাইস, আজকের মতো এখানেই শেষ, চলে যাচ্ছি অক্ষয়ধাম থেকে বেরিয়ে যাচ্ছি।
তো দেখা হচ্ছে অন্য একটি ব্লগে, ভালো থাকবেন সবাই, বাই, টাটা।